আরে দাঁড়ান না, লাস্ট দিনে সবাইকে খাওয়াবো আমি বসিয়ে বসিয়ে।
ঠিক কথা।
আজকে তো অনেকদিন ধরে দেখাই পেলাম।
দুবাই এয়ারপোর্ট। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হলো এখন, তারপর আমরা ব্যাগ কানেক্ট করলাম, অনেকের এখনও হয়নি। দেখুন দুবাই এয়ারপোর্টটা কেমন বন্ধুরা। এখান থেকে আমরা ব্যাগটা কানেক্ট করলাম। এই যে কি সুন্দর ঝকাঝক দুবাই এয়ারপোর্ট।
12 জন এখন এখানে আছে, আরো 6 জন কোথায় গেল?
ইংলিশ মালের দোকান। দুবাই এয়ারপোর্ট সুন্দর চকচক। দুবাই আমার ফার্স্ট টাইম। দেখা যাক আজকে রাত্রিতে ডাউ ক্রুজ আছে, ওটা করব, কেমন হয়। তারপর বিভিন্ন জায়গার ঘোরাঘুরি করব, ছবি করব, করে ফেসবুক ইউটিউবে দিব। আমাদের গ্রুপে সবাই সব বয়স্ক। শুধু মালের দোকান, ইংলিশ মালের দোকান, ও যে ইংলিশ মালের দোকান এয়ারপোর্টের ভিতরে। Dubai airport, welcome to Dubai. ঝাক্কাস বন্ধুরা, ঝাক্কাস।